শুক্রবারের উইকেন্ড শুরু আজ থেকে, আবার উইকেন্ডের প্রথম দিন। এই উইকেন্ডের শুরু থেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রবল বেগে উত্তাল হয়ে রয়েছে সেই সমুদ্র এবং চলছে বিপুল পরিমাণে জলোচ্ছ্বাস। আর এই জলোচ্ছ্বাস দেখার জন্য দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন পর্যটক। প্রত্যেক বছর এই মে জুন মাসে যে পরিমাণে সাইক্লোন আমরা দেখেছি দীঘার সৈকত সরণিতে, সেই সাইক্লোনকে কেন্দ্র করে দীঘার সমুদ্র উত্তাল। আর তাছাড়া আগামীকাল যে সাইক্লোনের একটা আপডেট ছিল, শক্তিশালী ঘূর্ণিঝড় শক্তির প্রভাব সে কতখানি ছিল তার জন্য কিন্তু আজকের আপডেটটা। তো যেহেতু ঘূর্ণিঝড় সেরকম কোনোভাবে হয়নি, তাই সেরকম কোনো ক্ষয়ক্ষতিও দেখা যায়নি। আর তাছাড়া চলছে বর্তমানে বিপুল পরিমাণে উত্তাল হতে দেখতে পাচ্ছি সমুদ্রকে। যেমন সমুদ্র উত্তাল হয়েছে, সেই একইভাবে গাড়োয়াল একেবারে ভেঙে ঢুকছে জল, সৈকত সরণি একেবারে জলে মগ্ন হয়ে রয়েছে। আর সেই দৃশ্য দেখার জন্য এবং আনন্দে মুগ্ধ হয়ে রয়েছেন পর্যটক। তা দেখতে পাচ্ছেন সরাসরি এক্সক্লুসিভ আপডেট, RK Digha Vlogs exclusive update প্রতিনিয়ত থাকে। দীঘার সৈকত সরণিকে কেন্দ্র করে দীঘার সম্পূর্ণ তথ্য, সম্পূর্ণ আপডেট তোমাদের প্রত্যেকের কাছে তুলে ধরলাম। তো দেখতে থাকো, সঙ্গে থাকো RK Digha Vlogs exclusive update. আজ শুক্রবার উইকেন্ডের প্রথম দিনের আপডেট, একেবারে সকাল সকাল থেকেই শুরু হয়ে গেল আজকের আপডেটটা। সায়ন হাই, কেমন আছো বলো দাদা? আপনি কি ওয়াচ টাওয়ার থেকে উঠেছেন? হ্যাঁ, ওয়াচ টাওয়ার থেকে লাইভটা দেখাচ্ছি। তো তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ বিপুল পরিমাণে কিন্তু উত্তাল হয়ে রয়েছে, আর সে কারণে জল একেবারেই কিন্তু সৈকত সরণি ভাসিয়ে দিয়েছে। বিশাল বড় বড় ঢেউ আসছে এবং আছড়ে পড়ছে পর্যটকের গায়ে। আর যে সকল পর্যটক সমুদ্র সৈকতে নেমে স্নান করতো, আজকে কিন্তু দেখা যাচ্ছে না বা এখনো পর্যন্ত কোনোরূপভাবে সমুদ্রে নামতে দেওয়া হবে না, কারণ সমুদ্র ভয়ঙ্করভাবে উত্তাল হয়ে রয়েছে। তাই প্রশাসনের তরফ থেকে কোনোরূপভাবে সেরকম নামতে না দেওয়ার মতো সতর্কতা রয়েছে এবং এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের কড়ারূপভাবে সতর্কতা বার্তা রয়েছে। এবং যে সকল পর্যটক সমুদ্র নেমে বা সমুদ্রে নামার জন্য অধীর আগ্রহ রয়েছেন, প্রত্যেকে কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছ গাড়োয়াল বরাবর বসে রয়েছে। তোমাদেরকে প্রত্যেকে দেখাবো, নিচে নেমেছে প্রশাসন বা দীঘা শঙ্করপুর ডেভেলপমেন্ট অথরিটির যে সকল আধিকারিকরা আছে তারা কিন্তু ইতিমধ্যে টহলদারি দেওয়া শুরু করে দিয়েছে এবং কোনোরূপভাবে কোনো পর্যটককে একেবারে সমুদ্রের ধারে পাশে আসতে দেওয়া হচ্ছে না। এবং দেখতেই পাচ্ছ অনবরত টহলদারি দিয়েছেন, মাইকিং করছেন। আচ্ছা, ইন্ডিয়া বয় is live, শক্তিশালী ঝড় আর হবে নাকি? না, আর হবে না, গতকাল কেটে গেছে। যে কারণে তোমাদেরকে লাইভ আপডেট গতকাল রাত্রেই দেখিয়েছিলাম যে উত্তাল হয়ে রয়েছে। এবং আজ রয়েছে পূর্ণিমার অমাবস্যার চতুর্থী। এই চতুর্থীতে প্রবল গতিবেগী কিন্তু জলোচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি। আর সৈকত সরণি করে বিপুল পরিমাণে পর্যটক। শক্তিশালী ঘূর্ণিঝড় আসার কথা ছিল কিন্তু বাট এখন আমরা সেটা লক্ষ্য করতে পারছি না, বা আসবে কিনা তা জানা নেই। তবুও কিন্তু উত্তাল হয়েছে, সে কারণে কিন্তু উত্তাল আমরা দেখতে পাচ্ছি সৈকত। ঝড়ের সম্বন্ধে কিছু বলুন, এই সুপার সাইক্লোন কি হবে নাকি বাংলাদেশ ঘুরে? তো গতকালই কিন্তু ঝড়ের আপডেটটা শেষ হয়ে গেছে, আর কোথায় হবে নাকি সেটা বলতে পারেন। দেবরাজ ঘোষ, সামনে দিয়ে দেখান। হ্যাঁ, সামনে দিয়ে অবশ্যই দেখাবো। প্রচুর পরিমাণে জল মারছে, তাই সে কারণে যে লেন্স রয়েছে লেন্সে এসে দেখা যাচ্ছে। আচ্ছা, ও ঠিক একইভাবে আপডেট নিয়ে তোমাদের প্রত্যেকের কাছে চলে এসেছে। আজ একেবারে উইকেন্ডের প্রথম দিন আজ রয়েছে শুক্রবার, এবং উইকেন্ড দীঘারকে উইকেন্ড হচ্ছে তিনটা দিনকে কেন্দ্র করে পর্যটকের ভিড় আমরা প্রত্যেকটা মুহূর্তে দেখিয়েছি। আর আজ হচ্ছে উইকেন্ডের সেই প্রথম দিন, আগামীকাল রয়েছে শনিবার উইকেন্ডের দ্বিতীয় দিন, তারপরে হচ্ছে রবিবার। এই তিনটা দিনকে কেন্দ্র করে দীঘার সৈকত সরণিতে আমরা প্রচুর পরিমাণে পর্যটকের ভিড় বর্তমান দিনে লক্ষ্য করতে পারছি। এখনো পর্যন্ত দেখতে পাচ্ছেন সৈকত সরণি ঘিরে বিপুল পরিমাণে পর্যটক এই সমুদ্র, উত্তাল সমুদ্রের ঢেউ দেখার জন্য দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন। আর ইতিমধ্যে চলছে সেই পূর্ণ জোয়ারের পালা, পূর্ণ জোয়ার চলছে বর্তমান। আচ্ছা, পার্থ প্রতিম রয় চৌধুরী, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। ঝটপট করে লাইক করে দাও যা যা লাইভে ইতিমধ্যে রয়েছে। ভারী বৃষ্টি সম্ভাবনা আছে কোস্টাল এরিয়াতে, এছাড়া ঝড় হবে না। না, ঝড় তো হবে না, ভারী বৃষ্টি হবে কি না সেটা বোঝা যাচ্ছে না, বাট অবশ্যই আপডেটে থাকো, সম্পূর্ণ আপডেটটা তোমরা প্রতিনিয়ত দেখতে পাবে। সৈকত সরণি ঘিরে প্রত্যেকটা মুহূর্তে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত একেবারে এক্সক্লুসিভ চিত্র তোমাদের প্রত্যেকের কাছে চলবে। আমরা দেখতে পাচ্ছি সৈকত সরণিতে বিপুল পরিমাণে পর্যটক ঘোরাফেরা করতে। তাছাড়া আজ কোনোরূপভাবে সমুদ্রে নামতে দেওয়া হবে না পর্যটককে, তার কারণ বিপুল পরিমাণের বিগত দিনগুলির তুলনায় আজ কিন্তু বিপুল পরিমাণে সমুদ্রকে আমরা উত্তাল হতে দেখছি। আর যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণ ভাটা আছে কোনোরূপভাবে কোনো পর্যটককে সমুদ্রে নামতে দেওয়া হবে না, কোনোরূপভাবে সমুদ্রতে নামতে দেওয়া হবে না। তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ তার এক্সক্লুসিভ আপডেট, একেবারে এক্সক্লুসিভ চিত্র চলছে। গতকালও ভিজিয়ে দিয়েছিল, আজও আমাকে কিন্তু ভিজিয়ে দিয়েছে। সুমনা, সেপ্টেম্বর যাবো অনেক ওখানে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এসো। সম্পূর্ণ এক্সক্লুসিভ চিত্র চলছে, একেবারে এক্সক্লুসিভ আপডেট আজকে। যা যা লাইভে হচ্ছে ঝটপট করে লাইক করে দে, যা যা লাইভে হচ্ছে ঝটপট করে লাইক করে দে। ইতিমধ্যে আমি একেবারেই ভিজে গেছি, দারুণভাবে উত্তাল হয়ে রয়েছে, দারুণ গাড়োয়াল ওভারটেক হচ্ছে। এই মে জুন মাস হচ্ছে সব থেকে ভয়ঙ্কর মাস। এই মাসগুলোতে কিন্তু সমুদ্র বিপুল পরিমাণে উত্তাল হতে দেখা যায় এবং ঝড়েরও সম্ভাবনা আমরা প্রত্যেকটা মুহূর্তে তোমাদেরকে আপডেট আকারে দেখেছি। আজও ঠিক একইভাবে সেই ঝড়ের আপডেট না থাকা গতকাল রাত্রেই দিয়েছিলাম, বা ঝড় না হওয়া সত্ত্বেও কিন্তু উত্তাল রয়েছে সমুদ্র। আর এই উত্তাল সমুদ্র দেখার জন্য পর্যটকের ভিড় বিপুল পরিমাণে রয়েছে। সকাল থেকে শুরু করে একেবারে রাত পর্যন্ত এক্সক্লুসিভ আপডেট তোমাদের প্রত্যেকের জন্য থাকে। বিপুল পরিমাণে উত্তাল হতে আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা দেখতে পাচ্ছি যে গাড়োয়ালে পর্যটক বসে থাকতে দেখা যায়, আজ কিন্তু তেমনভাবে কোনো একটা পর্যটককে দেখতে পাচ্ছি না। হাতে গোনা দু একটি পর্যটক যারা বসে রয়েছেন সমুদ্রে স্নানের জন্য। হ্যালো, আমার ব্লু করো, আমি আর কাউকে ব্লু করি না, আমার ব্লু করা যায় না।
আমার মিসেস ওয়াশ করে, তাই সে কারণে যাই না গো। তো প্রত্যেকে বলবো এটা কোথায়, এটা হচ্ছে সেই ব্যারিস্টার কলোনি বিচ থেকে লাইভ আপডেটটা দেখতে পাচ্ছ প্রত্যেকে। বিশাল বড় বড় ভয়ঙ্কর গতিবেগে কিন্তু ছুটে আসছে সেই ঢেউ, সেই ঢেউ ছুটে আসছে। দারুণ দারুণ, এক্সেলেন্ট এক্সেলেন্ট। এই ঢেউ দেখার জন্য পর্যটক ছুটে এসেছেন। এবং একটাই কথা বলতে পারি তোমাদেরকে, পয়সা বসুলওয়ালা আজকের এই দৃশ্য একেবারে এক্সক্লুসিভ চিত্রে ভরপুর রয়েছে। সমুদ্র বিপুল পরিমাণে উত্তাল দেখতে পাচ্ছি ইতিমধ্যে। সমুদ্র সৈকতে পর্যটকের ভিড়ও যেমন দেখতে পাচ্ছি, একইভাবে উত্তাল রয়েছে সমুদ্র। ভয়ঙ্কর গতিবেগে ছুটে আসা ঢেউ আছড়ে পড়ছে পর্যটকের গায়ে, গাড়োয়াল বেয়ে একেবারেই কিন্তু সম্পূর্ণভাবে এক্সক্লুসিভ। পার্থপ্রতিম, ঝড় হচ্ছে নাকি গো, ক্যামেরা এত নড়চড় করছে কেন? আরে অ্যাকচুয়ালি আমার জল মেরে দিয়েছে, ঢেউ মেরে দিয়েছে, আমি পুরো ভিজে গেছি, ক্যামেরাটাও ভিজে গেছে, তাই সেখানে একটু নড়বড় করছে। আর নোনা জল লাগা মানেই জানো প্রত্যেকে। হ্যাঁ হ্যাঁ, তো যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে ঝটপট করে লাইক করে দিও, যারা যারা লাইভে রয়েছে ঝটপট করে লাইক করে দিও। ইতিমধ্যে চলছে সেই ভয়ঙ্কর গতির জলোচ্ছ্বাস, আমরা দেখতে পাচ্ছি সৈকত সরণি একেবারেই উত্তাল রয়েছে এবং পর্যটকও বিপুল পরিমাণ রয়েছে। কোনোরূপভাবে পর্যটক গাড়োয়াল বরাবর আসার কথা ভাবছে না, অনেকে কিন্তু ভয়ের মধ্যে রয়েছে, আসতে পারছে না, তার কারণ বিপুল পরিমাণে আমরা উত্তাল হতে দেখতে পাচ্ছি সমুদ্রকে। ওকে দাদা, বাই বাই, thank you, আসার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চেষ্টা করবো লাইভে যাওয়ার জন্য, বাট বিশেষ ওয়াচ করার জন্য আমি যেতে পারি না, ওখানে গেলে অশান্তি হয়, তাই সেখানে অসুবিধার মধ্যে পড়তে হয়। তো প্রত্যেকের সাথে থাকো, পাশে থাকো, অবশ্যই লাইভ। যতই বলো দাদা, দাঁড়িয়ে দাঁড়িয়ে সমুদ্র দেখা আর নিজের সমুদ্রে নামার মধ্যে কিছু ফারাক পুরো, হ্যাঁ এটা তো বাস্তব। তো তোমরা যারা লাইভে রয়েছে দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে। ও দারুণ দারুণ, এক্সেলেন্ট পিকচার, এক্সেলেন্ট ভিউ। আজকের দৃশ্য একেবারে প্রত্যেকে কিন্তু আকর্ষিত করে তুলছে, একেবারে আকর্ষিত করে তুলছে।
আবারও একটা আসছে বিশাল, আবারও একটা বিশাল আকৃতি আসছে, বিশাল আকৃতি, হ্যাঁ বিশাল আকৃতি, বিশাল। ওয়াও ওয়াও, দারুণ, পুরো ভাসিয়ে দিয়েছে, পুরো ভাসিয়ে দিয়েছে, পুরো ভাসিয়ে দিয়েছে। দেখেছো জল কত দূরে এসছে, একেবারে দারুণ চলছে, সম্পূর্ণ এক্সক্লুসিভ চিত্র চলছে আজকে। RK Digha Vlogs প্রতিনিয়ত সৈকত সরণির যে আপডেট থাকে একেবারে এক্সেলেন্ট আপডেট থাকে, আজও ঠিক একইভাবে এক্সেলেন্ট আপডেট তোমাদের প্রত্যেকের কাছে নিয়ে চলে যাবে। ভয়ঙ্কর গতিবেগ, ভয়ঙ্কর হয়ে রয়েছে সমুদ্র, আমরা প্রত্যেকে দেখতে পাচ্ছি। আবারও একটা বিশাল বড় আছে, আবারও একটা বিশাল বড়, আবারও একটা বিশাল বড়, আবারও একটা বিশাল বড়, আবারও একটা বিশাল বড়, আবার একটা, ওহো দারুণ পয়সা ওসুলওয়ালা পারফরমেন্স চলছে বর্তমান। সমুদ্র দেখাচ্ছে সেই দৃশ্য, সেই একেবারে ম্যাজিক শো চলছে সমুদ্র সৈকতে, এবং সমুদ্র সৈকতে এই ম্যাজিক শো দেখার জন্য পর্যটকের বিপুল পরিমাণে ভিড় হচ্ছে। এবং যে সকল পর্যটকেরা সমুদ্র এনজয় করার জন্য ইতিমধ্যে উপস্থিত হয়েছেন, প্রত্যেকে কিন্তু দূরে গিয়ে বসে রয়েছেন, তার কারণ যে কোনো মুহূর্তে বিপদের মুখে পড়তে হবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে সকল পর্যটকের এখানে বসে সমুদ্রে স্নান করছেন, মজা নিচ্ছেন, একেবারে দারুণভাবে উত্তাল সমুদ্রে সেই দৃশ্য দেখে কিন্তু মজা নিচ্ছেন। দেখতেই পাচ্ছ প্রত্যেকে একেবারে এক্সপ্লেন পিকচার সমেত। আবার ওহো, আবার একটা বিশাল বড় আসছে, আবার একটা বিশাল বড়, হাই ভোল্টেজ চলছে দীঘার সমুদ্র সৈকতে, কিন্তু হাই ভোল্টেজ চলছে বর্তমানে। ও একেবারে হাই ভোল্টেজ হয়ে রয়েছে সমুদ্র। যারা যারা লাইভে হচ্ছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করতে থাকবে, যারা যারা লাইভে। আবারও একটা বিশাল বড় আসছে, আবার একটা বিশাল বড়, আবারও একটা বিশাল বড়। ওহো দারুণ দারুণ চলছে, ঝটপট করে লাইক করে দেয় যারা লাইভে হচ্ছে। আহা, মনে হচ্ছে যেন আমি তোমার পাশে দাঁড়িয়ে আছি। ভালোই উপভোগ করছি তোমার ভিডিও দেখে, খুব সুন্দর লাগছে। প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ যারা লাইভের সাথে যুক্ত হয়ে গেছো। ঝটপট করে দেখতে পাচ্ছ RK Digha Vlogs exclusive update বর্তমান চলছে। সমুদ্র সৈকত জুড়ে উত্তাল রয়েছে সমুদ্র, আর এই উত্তাল সমুদ্র দেখার জন্য বিপুল পরিমাণে পর্যটকের ভিড় আমরা লক্ষ্য করতে পারছি। ওহো দারুণ দারুণ, প্রত্যেকটা মুহূর্তের ওয়াও মুভমেন্ট রয়েছে, তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। একেবারে এই ক্যামেরাটাকে ঘোরানো যাচ্ছে না, এত পরিমাণে উত্তাল রয়েছে। অন্য সময় ওইখানে দাঁড়িয়ে বা বসে কত ছবি তোলা হতো, আর এখন দেখো অবস্থা, একেবারে প্রকৃতির খেলা। হ্যাঁ, একেবারে প্রকৃতির অদ্ভুত খেলা চলছে বর্তমান। আর সমুদ্র তো বিপুল পরিমাণে উত্তাল রয়েছে, তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। এক্সেলেন্ট ছবি চলছে বর্তমান সমুদ্র সৈকতে। ঝটপট করে যা যা লাইভ রয়েছে ঝটপট করে লাইক করে দিও, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যাদেরকে ভালো লাগছে অবশ্যই একটা করে লাইক করে দিও। সমুদ্র সৈকতের এই আপডেট কিন্তু প্রত্যেকটা মুহূর্তে তোমাদের প্রত্যেকের কাছে থাকবে এক্সক্লুসিভ আপডেট আকারে।
15 মিনিটের লাইভ চলবে, আর মাত্র 2 মিনিট লাইভ চলবে। প্রত্যেকে যারা এখন পর্যন্ত জয়েন হয়নি ঝটপট করে জয়েন। এক্সক্লুসিভ আপডেট বর্তমান চলছে সৈকত সরণি জুড়ে বিপুল পরিমাণে। আবার একটা বিপুল পরিমাণে, বিপুল পরিমাণে আসছে, আবারও একটা বিশাল বড় বিশাল আকৃতির আসবে, আবারও একটা আসছে, আবারও একটা আসছে, আবারও একটা আসছে ভয়ঙ্কর ভাবে, আবারও একটা ভয়ঙ্কর গতি দেখে ছুটে আসছে, আবারও একটা। ওহো, দারুণ দারুণ দারুণ। আচ্ছা, সমুদ্রে আজকে বিয়ে হচ্ছে নাকি? হ্যাঁ, সমুদ্রে আজকে বিয়ে চলছে। ঝড়টা শেষ পর্যন্ত হয়নি এখনো, খুবই ভালো হয়েছে, এটা খুবই ভালো হয়েছে। তার কারণ ইয়াসের পরে যে কি অবস্থা হয়েছিল দীঘা, সেটা আমরা প্রত্যেকে দেখেছি। একেবারেই ঠিক বলেছো পার্থপ্রতিম রায়চৌধুরী, তুমি জানো দীঘার সম্পূর্ণ আপডেটটা তোমরা বাড়িতে বসে প্রত্যেকে দেখতে পাবো। আজও চলছে সেই এক্সক্লুসিভ আপডেট, প্রত্যেকের কাছে সম্পূর্ণ এক্সক্লুসিভ চিত্র তুলে ধরলাম। RK Digha Vlogs সম্পূর্ণ আপডেটটা তোমরা অবশ্যই প্রত্যেকের সাথে জুড়ে থাকবে। লাইভটা আজকে দীর্ঘ সময় হয়তো করতে পারবো না, একটু খানিকটা সময় থাকবে, কারণ একটু ব্যস্তর মধ্যে আছি। তাছাড়াও চলবে এই উত্তাল। আবারও একটা বিশাল বড় আছে, আবারও একটা বিশাল বড় আসছে, আবারও একটা বিশাল বড় আছে, আবারও একটা বিশাল বড় আছে। ওহো, আর 1 মিনিটে লাইভ চলবে, ঝটপট করে লাইক করে দেবে। যা যা লাইভে রয়েছো ঝটপট করে লাইক করে দেবে। এত সুন্দর একটা মোমেন্ট, সাইক্লোনের আপডেট শেষ হওয়ার পরে পরে তারপরে সেই আজ অমাবস্যার চতুর্থী রয়েছে, অমাবস্যার চতুর্থীর কারণে উত্তাল হয়ে রয়েছে সমুদ্র, এবং সমুদ্র যতই উত্তাল হচ্ছে ততই কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করছে। আমরা প্রত্যেকটা মুহূর্তে তোমাদেরকে তারই আপডেট দিয়েছি, এখনো পর্যন্ত সেই এক্সক্লুসিভ আপডেট চলছে। সম্পূর্ণ এক্সক্লুসিভ চিত্র প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে থাকে দীঘার সৈকত সরণি থেকে। আজ অমাবস্যার কটালের চতুর্থী, এই চতুর্থীর কারণে কিন্তু উত্তাল হয়ে রয়েছে সমুদ্র। RK Digha Vlogs exclusive update YouTube channel এবং ফেসবুক পেজের মাধ্যমে প্রত্যেকটা মুহূর্তে তোমাদের কাছে দেওয়া হয়। সম্পূর্ণ চিত্রটা প্রত্যেকে দেখে অবশ্যই আনন্দিত হচ্ছেন।
তো গাইজ, আজকের মতো লাইভ আপডেট এখানে রাখছি, দেখাচ্ছে আবারও নেক্সট লাইভে। প্রত্যেকটা মুহূর্তের আপডেট আবারও দেখতে পাবেন। ইতিমধ্যে আমি একটু ব্যস্ত হয়ে পড়েছি, যাবো অন্য জায়গায়। তো নেক্সট লাইভে দেখা হচ্ছে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।